এই যে নকশাটা দেখতে পাচ্ছিলাম ভাই, এটা তো একটা ভাইরাল ডিজাইন ভাই, এটাও কি অ্যারাবিয়ান?
জি দেখেন, হ্যাঁ এটা অ্যারাবিয়ান Same,
Same. Oh my god ভাই, এটা ভাইরাল ডায়মন্ড না ভাই?
এটা হ্যাঁ ডায়মন্ড ডিজাইন ভাই, খুবই দেখেন সুন্দর একটা ডায়মন্ড ডিজাইন দেখেন।
ও মাই গড, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দেখেন। আর কর্নারের ক্ষেত্রে কত করে নিচ্ছেন ভাই?
কর্নার এটি পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে। আর রানিং ফিট কত করে নিচ্ছেন?
জি জি, রানিং পিট একশো টাকা করে। রঙের গ্যারান্টি আছে, কাজের গ্যারান্টি আছে।
কত সুন্দর লাগতেছিল। রঙেরও গ্যারান্টি আছে, কাজেরও গ্যারান্টি আছে।
জি জি, কালার সহকারে দুশো টাকা করে,
কত করে আসবে? মানে দুইশো টাকা করে per square feet.
Per square feet দুশো টাকা করে।
ওকে, টিনের বাড়ির ভিতরে এরকম ডিজাইন, রাজকীয় রাজকীয় ডিজাইনগুলো করতেছে পারবে কিনা ভাই?
হ্যাঁ করতে পারবে। জানালা এরকম যদি একটা যদি জানালা করতে চায় সেক্ষেত্রে মাত্র পাঁচ হাজার টাকা পড়বে।
ওয়াও, হুম হুম, মাত্র পাঁচ হাজার টাকায়।
জি, এরকম কালার সহকারে ফাইবার কালার দেখতে পারতেছেন।
হুম হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন জিপসাম ইন্টেরিয়রের ভিডিও। ভিউয়ার্স, যারা কাস্টিং দেখছেন তারাই বুঝতে পারতেছেন আজকে আমরা কি ডিজাইন দেখাবো। আজকে কিন্তু আমি আপনাদেরকে ভাইরাল অ্যারাবিয়ান ডিজাইন দেখাবো, আর আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে ভাই ভাই জিপসামের ওনার মোহাম্মদ জুয়েল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই। আজকে তো বিরুলিয়া চলে আসলাম নাকি?
জি, এটা সাভার বিরুলিয়া,
আচ্ছা, আপনাদের ক্লায়েন্টের বাসা এখনো হ্যান্ড ওভার হয় নাই, হ্যান্ড ওভার হবে।
এটা ক্লায়েন্টের বাসা। না এখনো হ্যান্ড ওভার হয় না, হ্যান্ড ওভার হবে।
আচ্ছা, তা ভাই এই যে নকশাটা দেখতে পাচ্ছিলাম ভাই, এটা তো একটা ভাইরাল ডিজাইন ভাই, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অ্যারাবিয়ানের নতুন ডিজাইন, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
জি জি, এটা অ্যারাবিয়ানের নতুন ডিজাইন। জি জি জি, ভিউজ এটা দেখেন, এটা স্কোয়ার ফিট হিসেবে করতে পারবে।
আচ্ছা, এটা কত স্কয়ার ফিট হিসেবে নিচ্ছেন নাকি ভাই? আচ্ছা, স্কয়ার ফিট কত করে নিচ্ছেন অ্যারাবিয়ানটা?
এটা আপনি দুইশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা।
জি জি,
বিডি বাংলা ব্লগসের ভিডিও দেখে যদি ভাই আপনাদের সাথে যোগাযোগ করে তা আপনার ডিসকাউন্ট করবেন তো নাকি?
অবশ্যই অবশ্যই ভিউজের ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, আর শুরুতে যদি বলে দিতেন আমাদের ভিউয়ার্সটা যদি সরাসরি আপনাদের অফিসে যে যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে, অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
আমাদের দোকান হয়েছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের সাথে, ওখানে গেলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছে, হুম হুম,
আর স্ক্রিনে যে ফোন নাম্বার ওইটা আমার নাম্বার, আমার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আমার সাথে যোগাযোগ করতে পারবো।
চাইলে নিত্য নতুন ডিজাইনও দিতে পারবেন।
নিত্য নতুন আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে, অবশ্যই আপনারা করে নিতে পারবেন।
আচ্ছা, এই জায়গায় যে ডিজাইনটা করছেন ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এখানে আছে আপনার চোদ্দ বাই বারো ফিট আছে।
চোদ্দ ফিট বাই বারো ফিট। যে ডিজাইনটা আমি দেখতে পাচ্ছিলাম, এই ডিজাইনটা যদি আমাদের দর্শকরা করে নিতে চায় কত টাকা বিল আসতে পারে ভাইজান?
জি জি, এখানে আপনার বিল আসছে আপনার একান্ন হাজার টাকা বিল আসছে।
একান্ন হাজার টাকায় উপরের সিলিংটা, এই এই এটি যা দেখতে পাচ্ছিলাম।
জি, শুধু উপরে এই সিলিংটা। জি জি জি, হ্যাঁ উপরে শুধু এই সিলিংটা।
আচ্ছা, একান্ন হাজার টাকা হলে করে নিতে পারবে না?
জি জি, তার লাইট মালিক পক্ষ, তার লাইট মালিক পক্ষ।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন লাইট তার এটা মালিক পক্ষ দিবে, আদার যে রং জিপসাম যে যা কিছু লাগে এগুলো আপনারা দিবেন, কাঁচামালগুলো।
জি জি, এটি সবকিছু আমাদের।
ওকে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপুরা এবং ভাইয়েরা কিন্তু খুব সুন্দরভাবে সোফা সেট সাজিয়ে রাখছে।
হ্যাঁ,
দেখেন কফি টেবিলও দেখেন, এই জায়গায় ডিমান্ড দেখেন, এদিকে একটা শোপিস দেখেন কর্নার, এই দেখেন কর্নার।
এখানে একটা শোকেস আছে খুবই সুন্দর।
ও মাই গড ভাই, এটা ভাইরাল ডায়মন্ড না ভাই?
এটা হ্যাঁ ডায়মন্ড ডিজাইন ভাই, খুবই দেখেন সুন্দর একটা ডায়মন্ড ডিজাইন করা হয়েছে ওয়ালে,
ও মাই গড, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দেখেন এর আগে যে ভাইরাল ডায়মন্ডটা ভাইরাল হয়েছিল ওটা কিন্তু আপনার ছিল একটু হোয়াইট কালারের মধ্যে, আর এটা কিন্তু গোল্ডেন কালার।
যে হোয়াইট কালার ডাইরেক্ট গোল্ডেন,
এটা কিন্তু এখনো কিন্তু কমপ্লিট হয় না, এটা কিন্তু আরে আরেকটু কালার করবেন না, আরেকটা দিলে ঠিক হয়ে যাবে নাকি?
ওর কালার করতে হবে। আর একটা পোস্ট আছে, আর এক পোস্ট, হ্যাঁ গোল্ডেন রঙ আর একটা আর এক পোস্ট মারতে হবে।
আচ্ছা, তারপরে ভাই এদিকে যে আমি পিলার গুলো দেখতে পাচ্ছিলাম,
এই যে এখানে যে দেখতে পারতেছেন ভাই, এখানে একটা জানালা আছে। হ্যাঁ জানালা এরকম যদি একটা যদি জানালা করতে চায় সেক্ষেত্রে মাত্র পাঁচ হাজার টাকা পড়বে।
যা জানো না, ওয়াও, হুম হুম, মাত্র পাঁচ হাজার টাকায়।
জি, এরকম কালার সহকারে ফাইবার কালার দেখতে পারতেছেন, সম্পূর্ণ ইনটেক কালার।
হুম হুম, আচ্ছা বেশ, হুম হুম ইনটেক কালার না?
সম্পূর্ণ ইনটেক কালার করা হইতেছে। হ্যাঁ, ইনটেক কালার দিয়ে সম্পূর্ণ কাজটি করা হয়েছে, ঠিক আছে।
ওকে, বেশ দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর।
আর বিউজারে দেখেন এই যে এখানে একটা গেট করা হয়েছে।
হুম হুম গেট।
হ্যাঁ, গেটটা এখনো কিন্তু সাদা হোয়াইটের ভিতরে আছে, এটা এখনো কালার করা হয় না।
আচ্ছা আচ্ছা, এটা কালার হবে।
কালার করা হলে অবশ্যই আবার ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে।
আচ্ছা, আবারও দেখাবেন।
হ্যাঁ অবশ্যই আবার। আর এখানে যে ওয়ালে দেন থ্রি জি ওয়ালপেপার আছে, হ্যাঁ ওয়ালপেপার যদি করতে চাই সেক্ষেত্রে আমাদের দ্বারা করতে পারবো।
ওকে, থ্রি ডি ওয়ালপেপার করতে পারবে নাকি?
জি জি, এটা পার স্কোয়ার ফিট হিসাবে করতে করে নিতে হবে।
আচ্ছা, খুব নিখুঁত পার স্কোয়ার ফিট হিসাবে।
জি জি
আচ্ছা, এই যে আমি গেটটা এই জায়গায় দেখতে পাচ্ছিলাম দুটা খাম্বা কত সুন্দরভাবে করছে, এটা কত টাকা বিল আসতে পারে ভাই এরকম একটা করে নিলে?
জি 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 দেখতে পাচ্ছেন। এটা আপনি দেখা গেছে সাদা হোয়াইটের ভিতরে যদি বিউজারে করতে চায় সেক্ষেত্রে বিশ হাজার টাকা, আর কালার করবে সেক্ষেত্রে আপনি তিরিশ হাজার টাকা বিল আসবে।
হুম হুম বিশ হাজার টাকা কালার করলে তিরিশ হাজার টাকা।
জি জি। আর যে ওয়ালে যে ডায়মন্ড যে ডিজাইন দেখতে আসছেন, এটা আপনার পার স্কোয়ার ফিট হিসেবে কালার সহকারে দুশো টাকা করে,
আচ্ছা, হুম হুম ডায়মন্ডটা কত করে আসবে? মানে দুইশো টাকা করে per square feet.
Per square feet দুশো টাকা করে।
Okay fine. আর
এখন বিউজারে দেখাবো এখানে যে কিছু স্যাম্পলের ভিতরে কাজ করছি, দেখেন খুবই সুন্দর একটা ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রোজ, এটা হচ্ছে বাষট্টি ইঞ্চি নতুন ডিজাইন।
আচ্ছা, এদিকে দেখেন আমাদের ওকে, এটা বাষট্টি ইঞ্চি।
জি জি, নতুন একটা ডিজাইন।
আচ্ছা, আজকে তো দুইটা সাইডে নিয়ে যাবেন, আমরা এখন সাভার কি বিরুলিয়া আছি,
জি জি, সাভার বিরুলি আছি, আর আমরা আর একটা আছি যে কলাতিয়া, কলাতে যাবো।
কলাইতে যাব, অবশ্যই যাব। ভিউয়ার্স অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। শুধু এটা যদি করে নিতে চাই কত টাকা বিল আসতে পারে?
এইটা শুধু করতে গেলে সেই ক্ষেত্রে আপনার দশ হাজার টাকা বিল আসবে।
দশ হাজার টাকা বিল আসবে না?
জি জি, দশ হাজার টাকা।
এই জায়গায় দেখতে পাচ্ছেন ভাইয়ারা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সুকে সাজিয়ে রাখছে, এদিকে ডাইনিং টেবিলও সাজিয়ে রাখছে, দেখেন কত সুন্দর, দেখেন ছয় সারের ডাইনিং টেবিল সাজিয়ে রাখছে।
এখানে যে দেখতে আছেন শোকেস রাখছে, হ্যাঁ ডায়মন্ড ডিজাইন রাখছে। জি জি।
এই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছেন আমি
আর এই যে উপরেও কিন্তু আপনার এই যে থ্রি জি ওয়ালপেপার আছে, হ্যাঁ হ্যাঁ এটি আমরা লাগাইছি।
থ্রি ডি ওয়ালপেপার এগুলো লাগিয়ে দিচ্ছেন আপনারা। ওকে, বেসিং আছে না?
এখানে একটা বেসিন আছে, হ্যাঁ খুবই সুন্দর একটা বেসিন, হ্যাঁ মার্বেল বেসিন।
আচ্ছা, এটা মনে হয় মার্বেলের বেসিং, মার্বেলের বেসিং দেখতে পাচ্ছেন।
এখানে একটা যে আয়না আছে, হ্যাঁ হাত ধোয়ারি আছে, হ্যাঁ ওয়াশ করার জন্য।
এই যে এই জায়গায় আয়না আছে। আচ্ছা, এই জায়গায় আচ্ছা ওয়াশ করার জন্য আর কি। আর এই যে গেটটার এদিকে ভাই দুই সাইডে ডিজাইন নাকি?
হ্যাঁ দোনো সাইডের ডিজাইন, বিউজরা যদি করতে চায় দোনো সাইডের ডিজাইন পাবে, সেম টু সেম।
আচ্ছা, দোনো সাইডে।
জি
আচ্ছা, এই জায়গায় একটা গলি আছে, গলিতে নকশা করছে।
হ্যাঁ গুলি তো এই যে সাইড কানিস আছে, এটি রানিং ফিট হিসেবে একশো টাকা করে রানিং ফিট, কালার ফিটিং সহকারে একশো টাকা করে।
আচ্ছা, এই সাইড কানিসগুলো আপনার রানিং ফিট কত করে নিচ্ছেন? কত করে নিচ্ছেন? একশো টাকা করে। আচ্ছা জুয়েল ভাই, আমাদের দর্শকরা আছে যে আপনাদের টিনের বাড়ির ভিতরে এরকম ডিজাইন, রাজকীয় রাজকীয় ডিজাইনগুলো করতে চায়, পারবে কিনা ভাই?
জি ভাই, হ্যাঁ করতে পারবে, সাইড সাইডে ওয়াল থাকলে আপনারা করে নিতে পারবো।
আচ্ছা, এই কাজের গ্যারান্টি দিচ্ছেন আপনি কতদিনের?
এটা আপনি দেখা গেছে সর্বনিচে তিরিশ বছর, বিল্ডিং যতদিন আছে ততদিন আমাদের এই কাজের গ্যারান্টি আছে।
তিরিশ বছর। তিরিশ বছর। আচ্ছা, এবং বাংলাদেশের কোথায় কোথায় আপনি সার্ভিস দিতে পারবেন?
আমরা সারা বাংলাদেশেই কাজ করি, চৌষট্টি জেলা, তেতুলিয়া, জি জি জি, সকল জায়গায় সব জায়গায় আমরা মনে করেন সার্ভিস দিয়ে থাকি।
চৌষট্টি জেলায়, তেতলাম থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সকল জায়গায়। ও মাই গড। ওকে, এরপরে কোন কাজটা দেখাবেন ভাই?
এখন আমরা এটা বেডরুমে চলে যাই, আসেন।
আচ্ছা, বেডরুম তো এদিকেও আছে, এদিকেও আছে, আরো তিনটা বেডরুম আছে।
জি, এই যে এই যে এই রুমটা আছে দেখেন, খুবই সুন্দর একটা কাজ করা হয়েছে ভাই, দেখেন।
এই যে ভাই, ভাই এটা কি থ্রি ডি ওয়ালপেপার লাগাই দিছেন?
জি জি, থ্রি জি ওয়ালপেপার লাগাই দিছি।
বেশ দেখতে পাচ্ছেন, দেখেন এটা কিন্তু থ্রি ডি ওয়ালপেপার, খুবই সুন্দর।
জি জি জি, দেখেন কর্নার রেট হিসেবে পাঁচশো টাকা করে।
আর কর্নারের ক্ষেত্রে কত করে নিচ্ছেন ভাই? পাঁচশো টাকা করে। আর রানিং ফিট কত করে নিচ্ছেন?
জি জি, রানিং ফিট একশো টাকা করে।
একশো টাকা করে। অবশ্যই।
জি, কর্নারটা আপনি একটু জুম করে দেখেন ভিউজারে, নিচেও কিন্তু আপনার ফাইবার দিয়ে কাজ করা হয়েছে।
আচ্ছা, হুম হুম।
দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার।
এই যে দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আমি যদি একটু জুম করে দেখাই তাহলে কিন্তু আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন যে রুমটা কত সুন্দরভাবে ডেকোরেশন করছে।
হ্যাঁ
দেখেন জুয়েল ভাইয়ের হাতে মানে ম্যাজিক ট্যাজিক আছে ভাই, ম্যাজিক ট্যাজিক করছেন নাকি?
দেখেন থ্রি জি ওয়ালপেপার খুবই সুন্দর, নতুন ডিজাইন।
হুম হুম আচ্ছা, নতুন ডিজাইন না?
জি জি জি, এখানে আছে আপনার দশ বাই দশ আছে, দশ ফিট।
আচ্ছা, এই রুমের সাইজটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই? দশ ফিট বাই দশ ফিট।
জি জি,
এরকম একটা রুম যদি আমাদের দর্শকরা করে নিতে চায় কত টাকা বিল আসতে পারে ভাই?
সেক্ষেত্রে আপনি দেখা গেছে ষাট থেকে আট হাজার টাকা বিল আসে।
সাত থেকে আট হাজার টাকা।
জি জি,
আচ্ছা, এগুলো মানে পাল্লা সেগুন কাঠের না কিসের? মেহগনি কাঠের সম্ভবত, ফাইবার দেখা যাচ্ছে না।
হ্যাঁ মেহেরগঞ্জ গেছে। এখন আমরা আর একটা বেডরুমে চলেন।
আচ্ছা, এদিকে মনে আরেকটা ছোট বেডরুম আছে।
হ্যাঁ এখানে আর একটা ছোট বেডরুম আছে দেখেন।
আচ্ছা, এটা তো থ্রি ডি ওয়ালপেপার আছে।
হ্যাঁ এখানেও থ্রি জি ওয়ালপেপার আছে।
আচ্ছা, এটা এই রুমের সাইজটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এখানে আছে আপনার যে হলো আট ফিট বাই নয় ফিট,
আট ফিট না নয় ফিট? এটা কত ইঞ্চি দিচ্ছেন?
এটা হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি একটা সিলিং বোর্ড।
ছাপ্পান্ন।
জি, এটা যদি কোনো ভিউ যদি আলাদাভাবে করতে চায় সেই ক্ষেত্রে মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা, হুম হুম মাত্র পাঁচ হাজার টাকা ভিউয়ার্স, মাত্র পাঁচ হাজার টাকা হলে কিন্তু আচ্ছা ওইরকম ডিজাইন করে নিতে পারবেন।
জি জি জি, মাত্র পাঁচ হাজার টাকা করে ওরকমের ডিজাইন করে নিতে পারবো।
আর এটা হচ্ছে বারান্দাটা দেখতে পাচ্ছেন, এই যে বারান্দাটা দেন স্টিল দিয়ে করে রাখছে।
জি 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 জি, বারান্দায় যে বাইরের লুকটা দেখা দেন ভিউজের।
আর টাইলসের কালারটাও তো আপনারা দেখতে পাচ্ছেন।
জি, চায়না টাইলস ভিউজের এই যে দেখেন থ্রি জি ওয়ালপেপার করছি।
আচ্ছা, এরপরে ভাই কি দেখাবেন ভাই?
হ্যাঁ এরকম যদি কাজ যদি করতে চায় ওয়ালে সেক্ষেত্রে আমাদের দ্বারা করতে পারবে।
এই দেখেন থ্রি ডি ওয়ালপেপার। হুম হুম করে নিতে পারবে হিউজ পরিমাণ।
আমাদের কাছে ইউজ পরিমাণ ডিজাইন আছে, হিউজ পরিমাণ। এখন এখন আর একটা বেডরুমে আসেন,
ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আচ্ছা, এদিকে আরেকটা আমরা বেডরুম দেখতে পাচ্ছিলাম, দেখেন মাশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর একটা কাজ করা হয়েছে।
এই যে দেখেন খাটটা দেখেন কত সুন্দরভাবে সাজিয়ে রাখছে।
দেখেন সুন্দর
আমি ভাইদের কিন্তু একটু ডেকোরেশনটাও দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দরভাবে দেখেন এই যে ওয়ার্ডরোব সাজিয়ে রাখছে। এদিকে একটা ড্রেসিং টেবিল দেখেন কত সুন্দরভাবে সাজিয়ে রাখছে।
ড্রেসিং টেবিল আছে দেখেন।
এগুলো কিন্তু জুয়েল ভাই দেন আর কি, দেখিয়ে দিচ্ছি কিভাবে সাজাইছে কাস্টমার।
জি জি জি, এখানে একটা ইয়ে আছে ওয়ার্ডরোব,
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, এটা আলমারি ভাই, সেগুন কাঠের, সবগুলো কিন্তু সেগুন কাঠের ফোম কাটিং দেন, খুবই চমৎকার লাগতেছিল।
জি আলমারি, আলমারি সেগুন কাঠের। জি জি জি,
তা এই রুমের সাইজটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এই রুমের সাইজ আছে আপনার দেখা গেছে বারো বাই চোদ্দ, চোদ্দ ফিট আছে।
বারো ফিট বাই চোদ্দ ফিট। আচ্ছা, এই রুমের প্রাইসটা কত আসতে পারে এরকম একটা করে নিলে?
এরকম যদি আপনার দেখা গেছে স্যাম্পল যদি করতে চাই আপনার সাইডে মনে করেন ডিজাইন দিয়া পরে ওই উপরে ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রোড, হ্যাঁ সেই ক্ষেত্রে আপনার দেখা গেছে বারো হাজার টাকা বিল আসবে।
হুম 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 বারো হাজার টাকা বিল আসবে।
জি জি, বারো হাজার টাকা বিল আসবে।
আচ্ছা, ওকে।
আর বিউজের এক নজর দেখা দেন আমার কাজের কত ফিনিশিং, কোনো জোড়া দেখা যাবে না, কোনো ফাটা দেখা যাবে না, রঙের গ্যারান্টি আছে, কাজের গ্যারান্টি আছে।
আচ্ছা বেশ, দেখেন কত সুন্দর লাগতেছিল, রঙেরও গ্যারান্টি আছে, কাজেরও গ্যারান্টি আছে না?
জি জি জি,
বেশ দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর লাগতেছিল, দেখেন পুরাই অস্থির কিন্তু, পুরাই মাখন, পুরাই মাথা নষ্ট।
আর জি আর একটা রুম আছে, আসেন দেখাই।
আচ্ছা, এরপরে কি আরো রুম আছে নাকি ভাই? আচ্ছা বেশ দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এক এক করে আপনাদেরকে সব দেখিয়ে দিচ্ছি।
আমরা মাস্টার বেডরুমে আসেন, এই যে এই রুমটা আবার একটু ভিউজরে দেখেন, ভিউজরে আবার দেখেন।
আচ্ছা, আজকের এই ভিডিওতে কিন্তু হুম হুম এই যে দেখেন ভিউয়ার্স, দেখেন কত সুন্দর লাগতেছিল।
প্রবাসী ভাইরা যদি এরকম যদি কাজ করতে চায় এরাও বিশ্বাস করে কাজ দিতে পারে, ঠিক আছে।
হুম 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 হুম
এরা তো মনে করেন বাড়িতে থাকেন, এরা থাকে বিদেশে। হ্যাঁ জি জি, বিশ্বাসের সাথে আমরা কাজটি করে নিতে পারবো।
বিশ্বস্ততার সাথে আপনারা কাজগুলো করে দিতে পারবেন। আচ্ছা, তা এরপরে ভাই আমরা কোন রুমে যাবো? এদিকে যাবো নাকি?
ওই রুমে আসেন, এই রুমে আসেন, দুইটা ফ্ল্যাটে পাশাপাশি দুইটা ফ্ল্যাটে কাজ করছি দেখেন।
আচ্ছা আচ্ছা, দুইটা ফ্ল্যাট এই জায়গায় না? আচ্ছা বেশ দেখতে পাচ্ছেন, এটাও কি অ্যারাবিয়ান same?
হ্যাঁ এটা অ্যারাবিয়ান Same,
Oh my god, friends দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু। এই জায়গায় আবার ডায়মন্ডের কাজ আছে না?
তারপর দুই বেড, জি যেখানে ডায়মন্ডের কাজ আছে।
এদিকে মানে ডায়মন্ডের কাজ দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কিন্তু।
জি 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 জি,
দেখেন এটাও সেম অ্যারাবিয়ান ডিজাইন।
হ্যাঁ এটা অ্যারাবিয়ান ডিজাইন।
আচ্ছা দেখেন খুবই চমৎকার, স্পট লাইট আছে, জানালা আছে না?
এখানে একটা জানালা আছে। জি জি জি,
আচ্ছা, এই জানালার কত টাকা প্রাইস জানি বললেন?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা আসবে এরকম একটা জানালা করলে।
জি জি
দেখেন কত সুন্দরভাবে দেখেন, এটা কি অ্যাথেনাস কালার বলে না?
জি জি জি
অ্যাথেনাস কালারের সাথে ডায়মন্ডটা কিন্তু ম্যাচিং করছে।
জি, ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা ডায়মন্ড করা হয়েছে।
দেখেন খুবই সুন্দর লাগতেছিল। এই দেখেন, আমি যদি আপনাদেরকে ডিজাইনগুলো একটু জুম করে দেখাই তাহলে কিন্তু আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন।
যদি
অ্যারোবিয়ান ডিজাইনটা আসলে কিন্তু ভাইরাল ডিজাইন, যারা বিডি বাংলা ব্লগসের নিয়মিত ভিডিও দেখেন তারাই বুঝতে পারবেন যে অ্যারোবিয়ান ডিজাইনটা কি পরিমাণ ভাইরাল। এটা এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে, আমি আপনাদেরকে বলে কিন্তু বোঝাতে পারবো না। এদিকে দেখেন গেটে কিন্তু নকশা আছে, দেখেন আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, এটা কিন্তু আপনার হোয়াইটের ভিতরে এখনো আছে।
জি, এটা আপনার গেট, এটা জি জি সাদা হোয়াইটের ভিতরে আছে।
ভাই কিন্তু কাজটা হ্যান্ড ওভার করে নাই, অবশ্যই হ্যান্ড ওভার করার আগে কিন্তু আরেকটা রিভিউ দেওয়ার চেষ্টা করবে। এগুলো কিন্তু সব কিন্তু আপনার ডিজাইন হবে। আর এদিকে কিন্তু দেখেন শাপলা করছে, শাপলা খুবই চমৎকার, একেবারে নতুন।
জি জি, এটা নতুন একটা ডিজাইন, নতুন, একদম নতুন।
আবার এই জায়গায় থ্রি ডি ওয়ালপেপার নাকি?
হ্যাঁ, থ্রি জি ওয়ালপেপার আছে।
থ্রি ডি ওয়ালপেপার দেখেন খুবই সুন্দর।
জি, এটা গোলাপের ডিজাইন, সাইডে ওদিক যাওয়ার দরকার নেই।
এই জায়গায় একটা গলি আছে, খুবই চমৎকার। আচ্ছা বেশ দেখতে পাচ্ছেন, দেখেন হুম হুম গোলাপের ডিজাইন আছে।
এই যে গোলাপের ডিজাইন আছে উপরে।
তা আচ্ছা ভাই, আপনাদের সাইডটা আরেকটা আছে নাকি?
হ্যাঁ দেখেন। জি, আমাদের সাইডে আছে আরেকটা আছে।
তাহলে আচ্ছা, তাহলে তাহলে চলেন ভাই আরেকটা সাইডে আমরা চলে যাই নাকি?
জি, ওই সাইডটা হচ্ছে আমাদের দেখা গেছে আপনার কলাইতে।
কলাইটা, ওকে।
জি, কলাইতে আমরা তো ওই সাইডে চলে যাব।
দুইটা সাইটে কিন্তু আজকে আমাদেরকে ভিডিও দেখাবে। ফাইনালি কিন্তু নাজিরপুর প্রাইমারি স্কুলের সাথে যে ভাই যে কাজটা করছিল, এখানে কিন্তু আমরা চলে এলাম, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। সাভারের কাজটা কিন্তু খুব সুন্দর ছিল, যারা আপনারা দেখছেন অবশ্যই ভিডিওটি না টেনে অবশ্যই বুঝতে পারছেন যে সাভারের কাজটা কত সুন্দর। দেখতে পাচ্ছেন নাজিরপুরে যে ভাই কাজটা করছে, কাজটা কিন্তু খুবই চমৎকার। এদিকে কি কি কাজ দেখাবেন ভাই?
আচ্ছা ভাই, এখানে দেখাবো আজকে এখানে কি কি কাজ করেছি।
এটা কি ডাইনিং রুম নাকি ভাই?
হ্যাঁ, এটা একটা dining room.
Dining room ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে ডাইনিং রুম।
ডাইনিং রুমের সাইডে যে মনে করেন আপনার কাজ করছি কানিজ বর্ডার, কর্নার দিয়ে দেখেন, বিওজরে জুম করে দেখেন, খুবই সুন্দর একটি কাজ করা হয়েছে।
হুম হুম আচ্ছা, হুম হুম আচ্ছা বেশ দেখতে পাচ্ছেন। আমি যদি আপনাদেরকে এই যে দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ দেখেন, হ্যাঁ এটাই রানিং ফিট।
এটা কি রানিং বর্ডার না আপনার স্কয়ার বর্ডার, কোনটা এটা? আচ্ছা, রানিং ফিট এটা কত করে নিচ্ছেন?
কোনো যদি বিউজ করতে চাই এটা আপনার একশো টাকা করে পার স্কোয়ার ফিট করতে পারবে।
আচ্ছা একশো টাকা। আর আমাদের চ্যানেলের নাম বললে তো ডিসকাউন্ট থাকবে বলছেনই।
হ্যাঁ, কালার ফিটিং অবশ্যই ডিসকাউন্ট হবে, আপনার চ্যানেলের নাম বললে অবশ্যই ডিসকাউন্ট হবে।
ওকে, আর এই কর্নারের ক্ষেত্রে কেমনে কি করেন ভাই?
এটা হচ্ছে আপনার পার পিস পাঁচশো টাকা করে।
পার পিস পাঁচশো টাকা করে আসবে।
জি জি,
আচ্ছা, আর এই যে ডাইনিং রুমটা যে দেখতে পাচ্ছিলাম, এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এখানে আছে আপনার বারো বাই দশ আছে, বারো ফিট বাই দশ ফিট।
বারো ফিট বাই দশ ফিট। বারো ফিট বাই দশ ফিট এরকম একটা ডিজাইন যদি আমাদের দর্শকরা করে নিতে চায়, কত টাকা বিল আসতে পারে একটু আনুমানিক ধারণা যদি দিয়ে দিতেন।
জি জি, এরকম একটি ছাপ্পান্ন দিয়া, মানে এরকম একটা ফুল দিয়া সাইড বর্ডার দিয়া, এরকমের আপনার ডাবল বর্ডার দিয়া আপনার মনে করেন আঠারো হাজার টাকা বিল আসবে।
হুম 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 আঠারো হাজার টাকা বিল আসবে।
জি জি, আঠারো হাজার টাকা বিল আসবে একটা প্যাকেজ।
আচ্ছা, তা অনেকে জুয়েল ভাই চায় যে স্বাদ আছে সাধ্য নাই, টিনের ঘরের ভিতরে এরকম রাজকীয় রাজকীয়।
হ্যাঁ, টিনের ঘরে অবশ্যই আমরা করতে পারবো, চার সাইডে ওয়াল থাকলে আমরা করে দিতে পারবো।
আচ্ছা, আর এটার ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
এটা আপনার বিল্ডিং যতদিন থাকবে অতদিন আমাদের এই কাজ গ্যারান্টি, অতদিন গ্যারান্টি।
মানে পলিস্টারের যতদিন গ্যারান্টি। আচ্ছা, আর এদিকে যে দরজার উপরে যে করছেন নকশাটা ভাই,
আর এখানে দেখতে পারতেছেন খুবই সুন্দর দুইটা গেট করা হইতেছে, দেখতে পারতেছেন।
ওয়াও, আবার এইদিকেও নকশা, ও মাই গড।
হ্যাঁ, এদিকে যে ডায়মন্ডের ডিজাইন করা হইতেছে, ঠিক আছে, খুবই সুন্দর।
হুম হুম বেশ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু।
এই যে এখানে একটা দেখেন দুইটা গেট করা হয়েছে।
হুম হুম এদিকে আরেকটা আছে।
হ্যাঁ, পরে এই যে গুল্লির ভিতরে যে এখানে একটা করা হয়েছে দেখেন, সাতাইশ ইঞ্চি সিলিং রোজ।
আচ্ছা, হুম হুম আচ্ছা, এটা হচ্ছে গলির মধ্যে না?
হ্যাঁ, গুল্লির ভিতরে সাতাইশ ইঞ্চি সিলিং রোজ।
আচ্ছা,
এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন।
খুবই সুন্দর,
হ্যাঁ, মাত্র এটা এই ডিজাইনটা মাত্র পনেরোশো টাকা পার পিস।
পনেরোশো টাকায়।
জি জি,
আচ্ছা বেশ দেখতে পাচ্ছেন ভাইরা কিন্তু জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে রাখছে।
আমরা আর একটা বেডরুমে যাব। এই যে আসেন দেখেন, এই যে এই রুমে দেখেন ভিউসের।
আচ্ছা, বেডরুম আরেকটা দেখাবেন। আচ্ছা ওকে, বেশ। এই যে দেখেন কত সুন্দর কাজ করছে জুয়েল ভাই, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাবে কাজ করে থাকে। দেখতে পাচ্ছেন শীতের সিজন তো কাস্টমার ভাইয়া মনে হয় আর ভাইদের ক্লান্টগুলো এসিটা ঢেকে রাখছে, খুবই সুন্দর।
হ্যাঁ এসিটা ঢেকে রাখছে। হ্যাঁ এটি একশো টাকা করে রানিং ফিট, পাঁচশো টাকা করে।
এটা আপনার রানিং কত করে বললেন? রানিংটা রানিং একশো টাকা, আর এটা পার পিস পাঁচশো টাকা করে। আর লাইট যে দেখতে পাচ্ছিলাম স্পট লাইট, এই লাইটটা দিবে কি ভিউয়ার্সের জন্য নাকি?
তার লাইট এটি হচ্ছে বিউজের। জি জি বিউজের জন্য।
মানে এগুলা ভিউয়ার্স দিবে।
জি জি। আর এখানে দেখতে পারতেছেন গোল্ডেন কালার করা হয়েছে, দুইটা ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রোজ, ঠিক আছে?
আর এদিকে যে কালার, হুম হুম এই জায়গা একটা ছাপ্পান্ন,
হ্যাঁ দুইটা ছাপ্পান্ন রুমটার ভিতরে খুবই সুন্দর লাগে।
হুম হুম
দেখা গেছে আপনার দুইটা ফুল দিছে তো রুমটা কিন্তু অনেক সৌন্দর্য লাগে। এই জন্য যদি কোনো বিউ যদি এরকম করতে চায়, এটি পার পিস মাত্র পাঁচ হাজার টাকা কালার ফিটিং সহকারে, পাঁচ হাজার টাকা পার পিস।
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, হুম হুম আচ্ছা কালার ফিটিং সহকারে পাঁচ হাজার টাকা আসবে, ছাপ্পান্ন, শুধু ছাপ্পান্ন।
হ্যাঁ ছাপ্পান্ন ইঞ্চি।
আর হুম হুম আচ্ছা বত্রিশ ইঞ্চি।
আর মাঝখানে যে ফুলটা আছে বত্রিশ ইঞ্চি, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি, এটা মাত্র আপনি দুই হাজার টাকা।
আচ্ছা মাঝখানে বলতে এই এইটা নাকি?
হ্যাঁ এটা এটা মাঝখানটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আচ্ছা কত টাকা আসবে? দুই হাজার টাকা।
আর পুরোটা মিললে হচ্ছে পাঁচ হাজার টাকা।
আচ্ছা এই রুমে পুরোটা মিললে পাঁচ হাজার টাকা। এই রুমের সাইজটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
জি জি। এটা আছে আপনার বারো বাই চোদ্দ আছে, চোদ্দ ফিট।
বারো ফিট বাই চোদ্দ ফিট। এরকম একটা রুমের ডিজাইন করতে গেলে কত টাকা বিল আসতে পারে আনুমানিক যদি বলে?
আপনার বাইশ হাজার টাকা বিল আসবে এরকম দুইটা ফুল দেওয়া।
আচ্ছা এরকম দুইটা ফিউল এবং রানিং কর্নার বর্ডার সহকারে বাইশ হাজার টাকা বিল আসবে।
জি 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 বাইশ হাজার টাকা বিল আসবে, সব আমাদের দেবে,
জিপসামের যত মালামাল আছে সব আপনারাই দিবেন, আর স্পট লাইটের ক্ষেত্রে সেটা মালিক বহন করবে।
মালিক পক্ষ বহন করবো।
আচ্ছা তা এরপরে কোন রুমটা দেখান ভাই?
এখন আমরা আর একটা বেডরুমে আসেন, বিউসরে দেখাই।
আচ্ছা বেশ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কিন্তু ভাই এখানে কাজ করছে, নাজিরপুর প্রাইমারি স্কুলের সাথে কিন্তু দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন খুবই সুন্দর কাজ করা হয়েছে।
আচ্ছা মাশাআল্লাহ, এটা তো খুবই সুন্দর লাগতেছিল, বেশ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখেন বিউজের
এটা আবার কি রানিং করছেন, আবার এদিকে কি ভাই টুইস্টেড?
এটা একটা টু স্টেপ। হ্যাঁ সিলিং স্টেপ। এটা যদি কোনো বিউজে যদি করতে চায়, এই যে এটা, হ্যাঁ মাত্র সত্তর টাকা করে স্কোয়ার রানিং ফিট।
হুম হুম আচ্ছা হুম হুম মানে মাত্র সত্তর টাকা এটা স্কোয়ার ফিট আসবে, বেশ দেখতে পাচ্ছেন রানিং ফিট।
জি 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 হ্যাঁ রানিং ফিট সত্তর টাকা করে। জি। আর এটা একটা একেবারে নতুন একটা ডিজাইন, আটত্রিশ ইঞ্চি।
আর এইটা কয় ফিট? হুম হুম আটত্রিশ ইঞ্চি।
হ্যাঁ এভেলেবেল এই চ্যানেলে এরকমের ভিডিও কেউ দেয় না এই কাজের, ঠিক আছে?
আচ্ছা
এটা আটত্রিশ ইঞ্চি মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা আসবে।
জি জি।
আচ্ছা
আপনি ছোট স্পেস থাকলে এরকমের একটা ফুল দিতে পারেন, বা রুমের যদি স্পেস বড় হয় তাহলে এরকমের দুইটা ফুল দিতে পারেন।
ওকে ওকে জুয়েল ভাই এই রুমের সাইজটা কয় ফিট বাই কয় ফিট আছে?
আটত্রিশ ইঞ্চি। এই রুমের সাইজ আছে আপনার বারো বাই তেরো আছে।
বারো ফিট বাই তেরো ফিট। যা কাজ করছেন এই কাজটা যদি আমাদের দর্শকরা করে নিতেছে কত টাকা বিল আসতে পারে?
জি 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 জি। এটা আপনার দেখা গেছে বিল আসবে আপনার আঠারো হাজার টাকা বিল আসবে।
আঠারো হাজার টাকা আসবে।
জি জি
এবং আমাদের বিডি বাংলা ব্লগসের নাম বলে অবশ্যই সম্মানজনক একটা ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই ডিসকাউন্ট হবে। জি অবশ্যই অবশ্যই।
ওকে এর আচ্ছা আরেকটা বেডরুমে যাবেন।
এখন আমরা আর একটা বেডরুমে লয়ে যাবো, আসেন। জি জি জি
ভিউয়ার্স অবশ্যই অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে। ভাই কিন্তু সুন্দর সুন্দর কাজগুলো দেখাচ্ছে, দেখেন। ও মাই গড, এই জায়গায় কত ইঞ্চি করছেন ভাই?
আসেন আসেন। এই যে রুমে দেখেন নতুন ডিজাইন, এটা হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি।
এটা এটা কত ইঞ্চি? এটা ছাপ্পান্ন।
জি জি এটাও ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রোজ।
আচ্ছা এই যে দেখেন আপ নতুন একটা ডিজাইন না?
দেখেন এটা কিন্তু নতুন একটা ডিজাইন। জি জি।
আচ্ছা ভিউয়ার্স আপনারা যদি ডিজাইন চেঞ্জ করতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু ভাই আপনাদেরকে নিত্য নতুন ডিজাইন দিতে পারবে। আর বর্তমানে ট্রেন্ডিংয়ে কিন্তু আছে অ্যারাবিয়ান ডিজাইন, অ্যারাবিয়ান ডিজাইনগুলো কিন্তু আপনারা করে নিতে পারবেন। আপনাদের পছন্দ অনুযায়ী যা যা ডিজাইন আছে সবকিছু কিন্তু করে নিতে পারবে জুয়েল ভাই।
আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে, চৌষট্টি জেলাতে সার্ভিস দিয়ে থাকি।
আর এবং চৌষট্টি জেলা সার্ভিস দিতে পারবেন। আচ্ছা চৌষট্টি জেলায় কিন্তু আপনারা সার্ভিস নিতে পারবেন। আর এইদিকে এটা কি টাইলস মনে হয় না ভাই?
জি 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 হ্যাঁ এটা টাইস করা আছে, অনেক সুন্দর টাইস করা আছে।
টাইলস খুবই সুন্দর লাগতেছে। এই টাইলসের মতনও আপনারা কিন্তু ডিজাইন করে নিতে পারবেন।
হ্যাঁ
মানে একটা পাথর আছে না যে আমাদের চ্যানেলে আপনার ফাইভ মিলিয়নের উপরে ভিউ আছে একটা, আপনার কি কি বলে যে ডিজাইনটার নাম?
জি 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 ডায়মন্ডের ডিজাইন, ডায়মন্ডের ডিজাইন।
ডায়মন্ডের ডিজাইনটা খুব চমৎকার সুন্দর ডিজাইনটা।
হ্যাঁ, এই এই গুল্লিটা দেখেন, হ্যাঁ এই যে গুল্লিটার ভিতরে দেখেন খুবই সুন্দর একটা কাজ করা হয়েছে গুল্লির ভিতরে।
এদিকে ভাই একটা গলিতে কাজ দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর। আচ্ছা দেখতে পাচ্ছেন কোনো জায়গায় বাদ না, মানে সমস্ত জায়গায় কিন্তু আপনারা হুম হুম
এখানে যে বত্রিশ একটা ফুল আছে, এটা যদি কোনো বিয়ে যদি করতে চায় মাত্র বারোশো টাকা পড়বো।
বারোশো টাকা।
জি জি ফিক্স।
আচ্ছা জুয়েল ভাই, তা বেশি আর কথা বলবো না, আমাদের দর্শকরা যদি সরাসরি বাইরে কিছু কাজ আছে না?
এখন বাইরে কিছু কাজ করছে, এটা দেখাবো, আসেন। জি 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 গেটের সামনে দেখেন,
আচ্ছা ভিউয়ার্স অবশ্যই অবশ্যই ভিডিওটি কিন্তু শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আর এদিকে দেখতে পাচ্ছেন গলিতে বাইরের স্পেস না?
এই যে দেখেন, এটা কিন্তু বাইরের স্পেস, বাইরের স্পেস এই যে কাজটা করা হয়েছে দেখেন।
আচ্ছা এটা সিঁড়ির সাইডটা নাকি?
জি জি সিঁড়ির সাইড একটা ফুল আছে, সাইড বর্ডার আছে।
আচ্ছা খুবই সুন্দর। হুম হুম সাইড বর্ডারও আছে।
জি, এরকম যদি কালার যদি করতে চাই অবশ্যই করতে পারবো, যে কোনো কালার।
আচ্ছা ওকে। হুম হুম তা জুয়েল ভাই, সরাসরি যদি আমাদের দর্শকরা আপনাদের সাথে যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে, একটু ইনফরমেশনগুলো যদি দিয়ে দিতেন।
আমাদের দোকান হয়েছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের সাথে, ওখানে আসলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবো।
বলছিলা? হুম হুম
আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই ফোনে যোগাযোগ করতে পারবো।
আচ্ছা ওকে,
আর বিউজেরা যে কোনো ধরনের ডিজাইন চাইবো আমরা ওই ডিজাইন করে দেবো। বিউজেরা আর একটা নজর দেখান, এরকম একটা গেট যদি করতে চায় মাত্র পনেরো হাজার টাকা খরচ হবে।
ডিজাইনগুলো করে দিতে পারবেন। হুম হুম মানে এরকম একটা গেট করতে পনেরো হাজার টাকা খরচা হবে।
হ্যাঁ, পনেরো হাজার টাকা খরচ হবে, কালার ফিটিং সহকারে মাত্র পনেরো হাজার টাকা খরচ হবে।
ওকে আচ্ছা ভিউয়ার্স, যে কোনো তথ্য জানার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন জুয়েল ভাইয়ের সাথে। এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান সকল জায়গায় কাজ করে নিতে পারবেন। অনেকেই টিনের ঘরে করে নিতেছেন, তাও কিনতে পারবেন, কোনো সমস্যা নাই।
আর আমাদের কিন্তু অনেক জায়গায় অলরেডি কাজ চলতে আছে, যেমন বরিশাল, ভোলা, হ্যাঁ ঢাকার ভিতরে দুইটা কাজ চলতে আছে, পরে চাঁদপুরে কাজ চলতেছে।
হুম হুম আচ্ছা হুম হুম ওকে
অবশ্যই আপনারা যদি কোনো রানিং যদি সাইট দেখতে চান অবশ্যই আমাদের কাছে তাও আপনারা দেখাই আনতে পারবো।
ওকে তা ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।